আসসালামু আলাইকুম। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইএফআইসি ব্যাংক তাদের সহজ অ্যাকাউন্টে এতদিন পর্যন্ত অনেক চেঞ্জই কিন্তু নিয়ে এসেছে। আমি পার্সোনালিভাবে সহজ অ্যাকাউন্টটি ব্যবহার করে থাকি। তো এতদিন পর্যন্ত যত আপডেট এসেছে, যারা নতুন করে সহজ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন বা যাদের পূর্বে সহজ অ্যাকাউন্ট রয়েছে আইএফআইসি ব্যাংকের, A to Z update সম্পর্কে জানতে পারবেন বর্তমান বিবেচনায়। এই সহজ অ্যাকাউন্টটি কিন্তু শুধুমাত্র 10 টাকা দিয়ে খোলা যায়, এমনকি যে কোনো শ্রেণী পেশার নাগরিক খুলতে পারে। আর সহজ অ্যাকাউন্টের সবচেয়ে বিশাল ভালো একটা ফিচার যে এখানে আপনার অ্যাকাউন্ট মেনটেনেন্স চার্জ দিতে হয় না। অন্যান্য ব্যাংক দেখতে পাবেন যে 6 মাস পর পর অ্যাকাউন্ট মেনটেনেন্স চার্জ সর্বোচ্চ 300 টাকা প্লাস 15% ভ্যাট কাটে। সেক্ষেত্রে আইএফআইসির এই সহজ অ্যাকাউন্টে আপনি যতদিন ইউজ করবেন আপনার অ্যাকাউন্ট মেনটেনেন্স ফি 6 মাস পর পর দিতে হবে না। সহজ অ্যাকাউন্টের আর একটা ভালো ফিচার হলো যে আপনার 6 মাস পর পর 25 টাকা হারে আপনার SMS alert charge কাটবে, যেটা কিন্তু খুবই সামান্য। যারা ব্যাংকিং লেনদেনের সঙ্গে যুক্ত থাকতে চান তাদের কাছে এই চার্জ কিন্তু তেমন বেশি বলে মনে হবে না। তার সঙ্গে 15% ভ্যাট, সেই হিসাবে অলমোস্ট 28 টাকা বা 29 টাকা এইরকম কাটে। I mean বছরে আপনার সর্বোচ্চ দেখা যেতে পারে যে ভ্যাট ছাড়া আপনার 50 টাকা কেটে থাকে, আর ভ্যাট সহ সেই হিসাবে আপনার হয়তোবা 60 টাকার মতো কাটতে পারে। সহজ অ্যাকাউন্টে আপনি কিন্তু দৈনিক ভিত্তিতে ইন্টারেস্ট নিতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। সহজ অ্যাকাউন্টে 5,000-এর নিচে থাকলে কোনো ধরনের ইন্টারেস্ট পাবেন না। তবে 5,000 থেকে যদি 25,000-এর মধ্যে ব্যালেন্স থাকে তাহলে আপনারা 2.75% ইন্টারেস্ট পাবেন। আবার 25,001 থেকে 1 লক্ষের মধ্যে স্থিতি বা ব্যালেন্স থাকলে সেক্ষেত্রে 3.75% হারে ইন্টারেস্ট পাবেন। 1,00,001 থেকে 5 লক্ষের মধ্যে ব্যালেন্স থাকলে সেক্ষেত্রে 4% হারে ইন্টারেস্ট পাবেন। আর 5 লাখের বেশি যদি থাকে সেক্ষেত্রে 4.25 এইরকম রেটে কিন্তু আপনারা ইন্টারেস্ট পেয়ে থাকবেন। সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনারা কিন্তু জানেন এই অ্যাকাউন্টের বিপরীতে ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু ইস্যু করা হয়। I mean দেশে বিদেশে ইউজ করতে পারবেন ভিসা ব্র্যান্ডের কার্ড, এবং সেক্ষেত্রে আপনার ইয়ারলি বা অ্যানুয়াল চার্জ 690 টাকা কিন্তু কেটে থাকে। তবে সহজ অ্যাকাউন্ট সহ আইএফআইসির আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে আগে কিন্তু দেখা যেত যে আপনি পুরা মাস জুড়ে যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললে কিন্তু কোনো চার্জ কাটতো না আইএফআইসি ব্যাংক সহ। যেহেতু আইএফআইসি ব্যাংকের এটিএম বুথের সংখ্যা খুবই কম, সেক্ষেত্রে তারা যে কাজটা করেছে অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন, তবে সেক্ষেত্রে সেটা প্রতি মাসের প্রথম 5টা ট্রানজ্যাকশন হবে। 5টা ট্রানজ্যাকশন ফ্রি। এই 5টা ট্রানজ্যাকশনের পর আপনি অন্যান্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুললে প্রতিটা ট্রানজ্যাকশনে আপনি 500 টাকা তোলেন বা 20,000 পর্যন্ত তোলেন, যেটাই তোলেন আপনাকে কিন্তু 30 টাকার মতো চার্জ দিতে হবে, এনপিএসবির চার্জ।
যেহেতু এখন দেশের বেশিরভাগ ব্যাংকেই কিন্তু এনপিএসবি নেটওয়ার্ক সাপোর্ট করে, তাদের এটিএমে সাপোর্ট করে। তো আইএফআইসি ব্যাংকের যেহেতু এটিএম বুথ নাই, বাংলাদেশ ব্যাংক একটা নির্ধারিত যে চার্জটা রয়েছে তারা লিমিট বিবেচনায় এটা কিন্তু এখন নির্ধারণ করে দিয়েছে। সো এই বিষয়টির দিকে আপনারা নজরে রাখবেন। এটা আগে একদম ফ্রি ছিল, মানে আপনি মাসে যতবারই ইউজ করেন। আইএফআইসির সহজ অ্যাকাউন্টে আপনি অনলাইন ব্যাংকিং ইউজ করতে পারবেন, যেটা আমার ব্যাংক নামে অ্যাপস, সেটা রেজিস্ট্রেশন করা যাবে। এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের চার্জ বা ফিস দিতে হবে না, এটিও বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। তবে সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার সরকারি একটা চার্জ, যেটা এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক নামে পরিচিত, এটা কিন্তু দিতে হবে। 3 লক্ষ পর্যন্ত স্থিতি বা লেনদেন একটা বছর থাকলে কোনো ধরনের আবগারি শুল্ক নেই, এটা আমরা সকলেই জানি। নতুন বিবেচনায় গভর্নমেন্ট নিয়ে এসেছে। 3 লক্ষের বেশি লেনদেন স্থিতি তো থাকে, সেটা 5 লক্ষের মধ্যে হলে বছরে একবার 150 টাকা, 5 লক্ষ 1 থেকে 10 লক্ষের মধ্যে থাকলে 500 টাকা লেনদেন বা স্থিতি, আবার 10 লক্ষ 1 থেকে যদি 50 লক্ষের মধ্যে থাকে তাহলে 3000, আবার 50 লক্ষ 1 থেকে 1 কোটির মধ্যে যদি থাকে সেক্ষেত্রে আবার কিন্তু দেখা যায় যে আপনার সর্বোচ্চ 4000 টাকার মতো চার্জ কাটে। তো আইএফআইসির এই সহজ অ্যাকাউন্টে আপনার কিন্তু এই রিটেল ব্যাংকিংয়ের পাশাপাশি ওভারড্রাফট সুবিধা পান। ওভারড্রাফট মানে এখন দেখবেন যে অন্য অন্য ব্যাংক থেকে যদি লোন নিতে যান সেক্ষেত্রে তারা বলে নতুন করে অ্যাকাউন্ট খোলেন। তো আপনারা যদি আইএফআইসি ব্যাংকের গ্রাহক আগে থেকেই হয়ে থাকেন, এই অ্যাকাউন্টের বিপরীতে আপনার লেনদেন বা স্থিতি যদি ভালো থাকে তাহলে কিন্তু ব্যাংক আপনাকে এই অ্যাকাউন্টের বিপরীতে লোন দিবে। তো এই জন্যই বলা হয় এখানে ওভারড্রাফট সুবিধা রয়েছে। আপনি চাইলে বছরের যে কোনো সময় এই অ্যাকাউন্টটা ক্লোজ করে দিতে পারবেন। অ্যাকাউন্ট ক্লোজিংয়ের ক্ষেত্রে তারা কিন্তু আবার চার্জ নিচ্ছে না, যেটা কিন্তু আবার আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাকে 300 টাকা প্লাস 15% ভ্যাট দিতে হয়। আর এই অ্যাকাউন্টের বিপরীতে আপনারা চাইলে চেকবুক নিতে পারবেন। 1-2 বছর আগেও এই সহজ অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু চেকবুক নেওয়া যেত না, এখন চেকবুক নেওয়া যায়, প্রতি পাতা চেকবুকের জন্য 10 টাকা চার্জ। তো সেক্ষেত্রে 20 পাতার একটা চেকবুক নিতে গেলে আপনাকে 200 টাকা প্লাস 15% ভ্যাট, এগুলো কিন্তু ব্যাংকে পরিশোধ করতে হবে। তো আইএফআইসি ব্যাংকের সহজ অ্যাকাউন্ট নিয়ে আপনার কি ওপিনিয়ন, ভালো না মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।